আমার জীবনে না আছে সুখ, না আছে শান্তি। কেউ আমাকে বোঝে না।
গরিমা দিদি আপনাকে বোঝে স্যারজি,
আমি যাকে ভালোবাসি সেই আমাকে বোঝে না।
গরিমা দিদি আপনাকে খুব ভালোভাবে বোঝে। দেখুন, আমি তো সবসময় আপনার কথা শুনি, আপনি একবার আমার কথা শুনতে পারবেন না? প্লিজ স্যারজি, আমি আমি রিকোয়েস্ট করছি, আপনি ওষুধটা খেয়ে নিন, এত জ্বর এসেছে আপনার, প্লিজ খেয়ে নিন ওষুধটা।
এই হাত থাকবে আমার সঙ্গে। তুমি শুধু ভালো থেকো Roshnai. আমি চাই তুমি সব সময় ভালো থেকো। দেখো, তুমি কিন্তু হাত ছুঁয়ে কথা দিলে। আমার আমার অসুখের মধ্যে তুমি যদি এই কথাটা না রাখো তাহলে দেখবে ঈশ্বর ঠিক আমাকে তার কাছে টেনে নেবে।
না স্যারজি, এসব কথা একদম বলবেন না, আমি আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আমার আমার কিচ্ছু চাই না আপনার কাছ থেকে, কিচ্ছু চাই না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।